প্রিয় শিক্ষার্থী, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো। আমরা 160 পৃষ্ঠার একক কাজটা, বাকি কথাগুলো আমার পূর্বের ক্লাসে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন এই ক্লাসে একক কাজটা সমাধান করা। একক কাজটা আমাদের তো সহগ, চলক, ধ্রুবক সব কিছু সম্পর্কে জানা হয়ে গেছে। এখন আমরা একক কাজটা সমাধান করব। একক কাজটা আমাদের বলছে একটি 3 পদ ও একটি 4 পদ বিশিষ্ট বীজগাণিতীয় রাশি লিখে প্রতিটি পদের উৎপাদকগুলো ট্রি এর মাধ্যমে দেখাও। ট্রি এর মাধ্যমে আমরা পূর্বের ক্লাসেই উদাহরণ দিয়েছিলাম। এখন একক কাজটা সমাধান করব। একটি 3 পদ ও একটি 4 পদ বিশিষ্ট বীজগাণিতীয় রাশি। তাহলে প্রথমে লিখব একটি 3 পদের বীজগাণিতীয় রাশি। 3 পদের বীজগাণিতীয় রাশি যদি আমি লিখি, আমরা এটাকে ট্রি ডায়াগ্রামে প্রকাশ করব। রাশি এবং উৎপাদক সব কিছুই করতে হবে। বীজগাণিতিক রাশি, এটা 3 পদের বীজগাণিতীয় রাশি যদি করি, 3 পদের বীজগাণিতিক রাশি, আমি রাশিটা লিখলাম, তোমরা তোমাদের ইচ্ছা মতো লিখতে পারো। Thrice y plus 5z। এবার আমরা এটাকে প্রথমত এটার পদগুলো আলাদা করব। 7x এটার একটি পদ, থ্রাইস ওয়াই এটার একটি পদ, 5z এটার আরও একটি পদ, তিনটি পদ। এবার আমরা তিনটি পদ থেকে উৎপাদকগুলোকে আলাদা করব। এটা গেল পদ, এবার এটা হচ্ছে উৎপাদক। খেয়াল করো 7x, 7x এর উৎপাদকগুলো কি কি? 7x এর উৎপাদক হচ্ছে একটা 7 আর একটা হচ্ছে x। এবার থ্রাইস ওয়াই, থ্রাইস ওয়াই এর উৎপাদকগুলো একটা হচ্ছে 3 আর একটা হচ্ছে ওয়াই। এবার 5z, 5z এর উৎপাদকগুলো কি? একটা হচ্ছে 5 আর একটা হচ্ছে জেড। এটা হচ্ছে 3 পদের উৎপাদকগুলোকে আমরা ট্রি এর মাধ্যমে দেখাইছি। এখন আমরা 4 পদের একটি বীজগাণিতীয় রাশি লিখব। 4 পদের রাশিটিতে একটি চার পদের বীজগাণিতিক রাশি। পদটা লিখি 6z ABC। প্রথমে কাজ কি, পদগুলোকে আলাদা করা। পদ 5x একটা পদ, এখানে 31y একটা পদ, এখানে -6z একটা পদ, ABC একটা পদ। এখন আমরা পদের উৎপাদকগুলোকে আলাদা করব। এটা ছিল পদ, এটা হবে উৎপাদক। এখানে আমার উৎপাদকটা হচ্ছে 5, এখানে উৎপাদকটা হচ্ছে x, এখানে আমার উৎপাদক 31, এখানে উৎপাদক হচ্ছে y। তারপর এই রাশিতে আমার উৎপাদক হচ্ছে, আমরা খেয়াল করি এখানে কিন্তু মাইনাস আছে, মাইনাসটা সংখ্যার সঙ্গে যাবে। -6 হচ্ছে একটা উৎপাদক আর জেড হচ্ছে আরও একটি উৎপাদক। এখানে আমার ABC তিনটা আছে, আমরা খেয়াল করি এখানে কোনো সংখ্যা নেই, কিন্তু এখানে চলক তিনটা, তিনটা চলকে কিন্তু আমার এখানে উৎপাদক, এ একটা উৎপাদক, বি একটা উৎপাদক, সি হচ্ছে আমার আরও একটি উৎপাদক দেখতে পাচ্ছি। তাহলে এই হচ্ছে আমাদের একক কাজের সমাধান। একটা তিন পদ এবং একটা চার পদের বীজগাণিতিক রাশির উৎপাদক এবং বিশ্লেষণ সবটাই দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা আমাদের পরের পৃষ্ঠার কাজে ছক 7, 161 পৃষ্ঠা, ছক 7 যদি আমরা খেয়াল করি কি কি দেওয়া আছে আমার এখানে, আগের ছকগুলোর মতোই ছকগুলো আমরা পূরণ করবো। এখানে আবার তার বীজগাণিতিক রাশি তৈরি করে দিয়েছে, যেমন 6x minus 4yz। এখানে এক্স যুক্ত পদ লিখব, তারপর এক্স এর সহগ লিখব, তারপর ওয়াই যুক্ত পদ লিখব, ওয়াই এর সহগ লিখব। খেয়াল করো প্রথম দুইটা তারা করে দিয়েছে থ্রাইস এক্স, এখানে আমার এক্স যুক্ত পদ হচ্ছে থ্রাইস এক্স, যেখানে আমার এক্স যুক্ত পদ লেখা হয়েছে এক্সের সহগ, সাংখ্যিক সহগ সেটা 3, আর ওয়াই যুক্ত পদ হচ্ছে -4yz, এখানে ওয়াই এর সহগ, ওয়াই ছাড়া বাকিগুলাই কিন্তু ওয়াই এর সহগ 4 এবং জেড, -4z। দ্বিতীয়টা করে দিয়েছে 5 minus x plus 7 a b y, minus x হচ্ছে এক্স যুক্ত পদ। এক্ষেত্রে আমরা পূর্বের ক্লাসে বলেছি যে যখন আমাদের কোনো চলকের সাথে সংখ্যা দেওয়া থাকবে না সেই ক্ষেত্রে সাংখ্যিক সহগ কিন্তু 1 হবে। যেহেতু মাইনাস এক্স তাহলে সাংখ্যিক সহগ হচ্ছে -1। এখানে ওয়াই যুক্ত পদ হচ্ছে 7 a b y, তাহলে 7 a b y, Y যুক্ত পদ। এবার ওয়াই যুক্ত পদের ওয়াই ছাড়া বাকি 7 a b হচ্ছে ওয়াই এর সহগ। এবার আসো আমরা পরেরটাতে যাই, p x minus 2 by 3 y, এক্ষেত্রে আমার এক্স যুক্ত পদ হচ্ছে পি এক্স, এক্স যুক্ত পদ হচ্ছে পি এক্স এবং এখানে আমার এক্স এর সহগ হচ্ছে পি, যেহেতু কোনো সংখ্যা নেই কিন্তু অক্ষর আছে, চলক আছে, সেটা আসবে। ওয়াই যুক্ত পদ হচ্ছে -2 3 বাই ওয়াই, এখানে আমার ওয়াই এর সহগ হচ্ছে -2 বাই 3, এটা হচ্ছে ওয়াই এর সহগ। তারপরে দেখো a b x plus 23, a b x, এখানে এক্স যুক্ত পদ হচ্ছে এ বি এক্স, এখানে এক্স এর সহগ যেহেতু সংখ্যা নেই তাহলে সহগ হবে এ বি। ওয়াই যুক্ত পদ এখানে আমাদের নেই, ওয়াই যুক্ত পদ ফাঁকা থাকবে, নেই নেই লিখে দিলেও হবে, একটু ফাঁকা চিহ্ন দিয়ে দিলাম। তারপরে 9 মাইনাস 11 বি জেড, খেয়াল করি এখানে আমাদেরকে বলছে এক্স যুক্ত পদ ওয়াই যুক্ত পদ, তাহলে আমাদের এখানে কিন্তু এক্স ওয়াই কোথাও দেখতে পাচ্ছি না, তার মানে সবটাই ফাঁকা। এবার আসি 4x plus 12y minus 14z, তাহলে এক্স যুক্ত পদ হচ্ছে 4x, এখানে আমার এক্সের সহগ হবে 4, ওয়াই যুক্ত পদ হচ্ছে 12y, এখানে আমার ওয়াই এর সহগ হচ্ছে 12, এখানে জেড যুক্ত পদ চাই নাই তাহলে এটা দরকার নেই। P x Y, P x Y খেয়াল করি আমাদের এখানে পি এক্স ওয়াই কিন্তু দুইটা, এটা আমাদের এক্স যুক্ত পদ হবে ওয়াই যুক্ত পদ হবে। এক্স যুক্ত পদ পি এক্স ওয়াই, সেক্ষেত্রে এক্সের সহগের ক্ষেত্রে এক্স বাদ যাবে, পি ওয়াই থাকতেছে। ওয়াই যুক্ত পদেও পি এক্স ওয়াই, কিন্তু এখানে ওয়াই এর সহগ হিসেবে থাকতেছে পি এক্স। বুঝতে পেরেছো আশা করি।
এবার আমরা দেখি সদৃশ্য ও বিসদৃশ্য পদ। সদৃশ্য পদ বলতে আমরা বুঝি, আগে বলি লাইক অ্যান্ড আনলাইক। সদৃশ্য মানে মিল, আমরা কিছু কথা বলি না অ্যাজ লাইক, মানে কারো মতো কিছু। তাহলে এখানে সদৃশ্য মানে এক মিল থাকা, আর বিসদৃশ্য বলতে অমিল। বীজগাণিতিক রাশির একটা পদের সাথে আরেকটা পদের মিল থাকলে সেটা হচ্ছে সদৃশ্য, আর যদি মিল না থাকে অমিল, সেটা হচ্ছে বিসদৃশ্য। সামিরা ও অনন্যা দোকানে গেল। দোকান থেকে সামিরা 5টি কলম ও 3টি খাতা এবং অনন্যা 4টি কলম ও 2টি পেন্সিল ক্রয় করে। তোমরা নিশ্চয় বলতে পারবে দুজনের কেনা জিনিসগুলোর মধ্যে কোন জিনিসটি একই বা মিল রয়েছে। আমরা খেয়াল করি, সামিরা কিনেছে 5টি কলম ও 3টি খাতা, অনন্যা কিনেছে 4টি কলম ও 2টি পেন্সিল। এখানে মিল রয়েছে কলমের ক্ষেত্রে। যদি আমরা বলি যে সংখ্যা তো এক না, না সংখ্যা দিয়ে কিন্তু আমাদের সদৃশ্য পদ নির্বাচন করা হয় না, জাস্ট সদৃশ্য পদটা আমাদের নির্বাচন করা হবে উপাদানটার উপর। যেমন এও কলম কিনছে, এও কলম কিনছে, কেউ 5টা কেউ 4টা, ডাজন্ট ম্যাটার। এবার তোমরা নিশ্চয়ই বলতে পারবে দুজনের কেনা জিনিসগুলোর মধ্যে কোন জিনিস একই বা মিল রয়েছে। একই রকম যে জিনিস সেটা হচ্ছে কলম, দুজনে ক্রয় করেছে, ওটি হলো সদৃশ্য জিনিস। তারা দুজনে আরও দুটি ভিন্ন জিনিস খাতা ও পেন্সিল কিনেছে, তাহলে ভিন্ন জিনিস দুটি হলো বিসদৃশ্য জিনিস। পদের ক্ষেত্রে সেটা হবে পদ। তাহলে সদৃশ্য বিসদৃশ্য সম্পর্কে কিছুটা ধারণা হয়েছে। এবার চলো বীজগাণিতিক রাশির মধ্যে সদৃশ্য ও বিসদৃশ্য পদ খোঁজার চেষ্টা করি। নিচের বীজগাণিতিক রাশিগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করি। দেখো আমরা খেয়াল করি twice x plus thrice x, এখানে আছে টোয়াইস এক্স, এখানে আছে থ্রাইস এক্স, এখানে 5ab y minus 7yba আগে, তারপরে এটা দেখো minus x y z plus 11yxz। খেয়াল করো এলোমেলো থাকলেও এখানে আছে টোয়াইস এক্স থ্রাইস এক্স। আমরা আগেই বলছি আমরা কিন্তু সংখ্যা খেয়াল করব না, আমরা চলক খেয়াল করব। সদৃশ্য এবং বিসদৃশ্য পদ চিহ্নিত করতে গেলে আমরা চলকগুলো খেয়াল করব, কোন পদে কি কি চলক রয়েছে এবং প্রত্যেক পদের চলকগুলোর সাথে মিল রয়েছে কিনা। টোয়াইস এক্স থ্রাইস ওয়াই, এখানে চলক এক্স, এখানেও চলক এক্স, এটা সদৃশ্য পদ, দুজনেই সদৃশ্য পদ। 5ab y minus 7yba, এলোমেলো করে দেওয়ার দিছে ঠিকই, কিন্তু এখানে কিন্তু এ বি ওয়াই আছে, এখানেও এ বি ওয়াই, এটাও পরস্পর সদৃশ্য পদ। Minus x y z plus 11yxz, এটা আমরা খেয়াল করি। সহগ কিন্তু আমরা এখানে সহগ দিয়ে আমরা সদৃশ্য পদ বিসদৃশ্য পদ নির্বাচন করব না, আমরা এটা চলক দিয়ে নির্বাচন করব। এখানে এক্স ওয়াই জেড সাজিয়ে দেওয়া আছে, এখানে ওয়াই এক্স জেড এলোমেলো দেওয়া আছে, তাতেও কোনো সমস্যা নেই। এখানে যে তিনটি চলক রয়েছে এখানে ওই তিনটি চলকই আছে, এরাও পরস্পর সদৃশ্য পদ। আশা করি বুঝতে পেরেছো তোমরা সদৃশ্য বিসদৃশ্য পদটা কি। ধন্যবাদ।